আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আপনারা যারা Singapore বাংলাদেশ থেকে পিসিএম এবং এস পাশে যেতে যাচ্ছেন এবং যারা বাংলাদেশি স্কিল করে যেতে যাচ্ছেন, তাদেরকে স্বাগতম। কারণ বাংলাদেশ থেকে বা Singapore যে বাজারটা একটা মোটামুটি হচ্ছে সমস্যার মধ্যেই আছে। তো তবুও আমরা কাজ করতেছি, স্কিল হচ্ছে, ডেভেলপমেন্টটা হচ্ছে স্কিলটা ওয়ার্কারের বিভিন্ন সমস্যার বা অনেক সমস্যার থেকে অনেক ছাত্ররা স্কিল করতেছে, হয়তো একটু অ্যামাউন্টটা বেশি চার্জ খরচ হচ্ছে। তো এই মতো অবস্থায় বাংলাদেশ থেকে যারা স্কিল করতেছেন তারা আপনারা দেখতেছেন যে রিজেক্ট একটা যে বিষয়, এই রিজেক্টেই পড়ে গেছেন অনেকেই। কারণ যারা একবার রিজেক্টে পড়ে যাচ্ছে তারা কিন্তু কখনোই আর Singapore ঢুকতে পারতেছেন না। এরকম আমাদের কাছে অনেক যে স্টুডেন্টরাই আছে তারা কিন্তু স্কিল পাস করে রিজেক্টে পড়ে গেছে। এর সমাধান হচ্ছে কি, অনেকগুলো নাম আছে যে নামগুলো Singapore কখনোই অ্যাপ্রুভ হয় না, Singapore যেতে পারে না। তো এই সিস্টেমটা একটা। আর হচ্ছে যারা আপনারা সরাসরি Singapore গিয়ে স্কিল করতে যাচ্ছেন, যে এস পাস একটা ওখানে হচ্ছে 2 মাস বা 1 মাসের মধ্যেই পরীক্ষা দিয়ে দেশে এসে আবার আইপি করে যেতে পারেন, এরকম একটা। এবং পিসিএম এ 3 ক্যাটাগরির লোক নিচ্ছে। একটা হচ্ছে বাংলাদেশে আপনার যে প্রসেসিং হয়ে Singapore চলে গেলেন, যাওয়ার পরে Singapore company আপনাকে স্কিল করার পারমিশন দেবে এক, এবং আপনি নিজেই করতে হবে এরকম একটা সিস্টেম। আবার কোম্পানি কন্ট্রাক্টে আপনাকে করাবে, এরকম কয়েকটা সিস্টেম আছে। আপনারা যারা যেতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলতে পারেন যে বাংলাদেশ বাজারটা বাইরের দেশে কতটুকু প্রাধান্য, এটা কতটুকু ভালো হবে। এবং অন্যান্য আদার্স কান্ট্রিগুলো আছে, যেমন মালয়েশিয়া আপনার সিন্ডিকেট খুলছে, বিভিন্ন সমস্যার কারণে বন্ধ ছিল হয়তো, আপনারা সবাই জানেন, অনেক ওয়ার্কারে আটকে গেছিল। তো এরকম কিছু ওয়ার্কার যাবে প্রথমে, প্রায় 7,000-এর মতো। তো আশা করি আপনারা সব কিছু চিন্তা ভাবনা করে সামনের দিকে এগিয়ে যাবেন ইনশাল্লাহ, ভালো একটা সিদ্ধান্ত পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।